আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে উত্তাল গোটা রাজ্য। গত ৯ জুলাই ঘটনাটি ঘটে, প্রায় ৪ দিন অতিক্রান্ত। এই ঘটনায় এখনো পর্যন্ত এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাজ্যের বিভিন্ন হাসপাতালে চলছে চিকিৎসকদের কর্মবিরতি। সোমবার Raiganj Medical Collage এবং হাসপাতালে এই চিত্র লক্ষ্য করা যায়। সোমবার থেকে ওপিডি পরিষেবা বন্ধ রেখে আন্দোলনে সামিল হলেন চিকিৎসকেরা এবং মেডিকেল পড়ুয়ারা। যদিও সচল রয়েছে জরুরি পরিষেবা। যতদিন প্রকৃত দোষীরা শাস্তি না পাবে ততদিন এই আন্দোলন জারি থাকবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। তাদের বক্তব্য, আরজি করে যে ঘটনা ঘটেছে তাতে স্তম্ভিত সকলেই। হাসপাতালের ভেতরে নিরাপত্তা নেই চিকিৎসকের। এই পরিস্থিতিতে একদিকে সিবিআই তদন্ত, অপরদিকে নিরাপত্তা বাড়ানোর দাবিতে সরব হয়েছেন তারা।
যেটা আমরা কোনোদিনই আশা করিনি যে একটা মহিলা ডাক্তারকে নিজের হসপিটালে এরকম একটা জিনিস ফেস করতে হবে। আজকে এটা আরজিকরে হয়েছে, আগামী দিনে এটা যে কোনো হসপিটাল বা যে কোনো পাবলিক গ্রাউন্ডেই হতে পারে। আমাদের একমাত্র এটাই দাবি যে যেটা হয়েছে সেটার যেন সুবিচার হয়, একদম ট্রান্সপারেন্ট একটা যেন ইনভেস্টিগেশন হয় এটার। তবে হ্যাঁ, যাই প্রসিজার হোক, একটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার প্রসিজার যেন হয়, যিনি ভিকটিম তার জন্য তিনি যেন প্রপার বিচার পান। আর প্লাস আমাদেরও এটাই দাবি যে হ্যাঁ, আগামী দিনে যাতে এই জিনিসপত্র না হয় সেজন্য যেন সিকিউরিটি অবশ্যই বাড়ানো হয়, যাতে আমরা নিজেরা সিকিউর ফিল করতে পারি। আজকে আরজিকর বলে হয়তো এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু যে কোনো দিন এখানে যদি হয় সেম জিনিসটা, তখন হয়তো সবারই গায়ে দাগটা লাগবে, তখন হয়তো আমাদের এখানেও সেই ভয়টাও আমরা পাওয়া শুরু করব। এখনো সবাই আমরা অত্যন্ত ভীত।
আমাদের এক কলিগ, তার রেপ এবং মার্ডার হয়েছে। এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে মূল অভিযুক্ত কারা, তাদেরকে সঠিকভাবে তাদেরকে মূল অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে তাদের শাস্তির জন্য আমরা এই আন্দোলন করছি। যতক্ষণ না মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আর এই যে ঘটনাটা ঘটলো এর জন্য প্রপার সিবিআই ইনভেস্টিগেশন আমরা দাবি করছি।
আপনারা কি আজকে কর্মবিরতি করেছেন?
হ্যাঁ, আমাদের শুধুমাত্র ওপিডি সার্ভিসেস যেগুলো আছে সেগুলো বন্ধ থাকবে, বাকি এমার্জেন্সি সার্ভিসেসটা ওপেন আছে এখনো পর্যন্ত। উপযুক্ত তথ্য প্রমাণ সহকারে যিনি দোষী, মানে দোষীদের চিহ্নিত করতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত দোষীদের চিহ্নিত করে প্রপার সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, কারা কারা দোষী আছে সেটা নির্ধারিত করে দোষীদের উপযুক্ত শাস্তি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এদিকে চিকিৎসকদের আন্দোলনের জেরে আউটডোরে আসা দূর দূরান্তের রোগী এবং পরিজনেরা দুর্ভোগে পড়ে। রায়গঞ্জ কিংবা জেলা ছাড়াও অন্যান্য জেলা থেকে বহু মানুষ রোজ এই হাসপাতালের আউটডোরে আসেন চিকিৎসার জন্য। এদিন খালি হাতে ফিরতে হয় তাদের।
কোথা থেকে?
ইটাহার থেকে আসছি আমি।
কেন এসেছেন?
ওষুধ নিতে হবে আউটডোরে। হ্যাঁ, রুগী দেখাবো, রুগী আছে, আবার নিজে রুগী আমি আছি।
রুগী দেখাবে? কি দেখলেন এসে?
এটা দেখলাম এসে এখানে অনেক ভিড়, সেটা আমি বলতে পারছি না, তবে আরজি করলে যে মানে হয়েছে ওটাই হয়তো ধর্মঘট হয়তো হবে, এটুকু জানি, আর বেশি জানি না।
কি অসুবিধা হচ্ছে তাতে আপনাদের?
অসুবিধা, ভিতরে যে প্রবেশ করতে যাওয়া যাচ্ছে না, আর আউটডোরে তো ডাক্তার নাই, কি করে দেখাবো?
কি করবেন এখন?
এখন কি করবো, হচ্ছে না তো চলে যাবো ঘুরে।
বালিজল থেকে।
বলছি, কেন এসেছিলেন?
এই চোখটা একটু আমার ভাবির একটা অসুবিধা আছে আর কি, ওই ডাক্তার দেখানো আছে আসছে আর কি।
কি দেখলেন এসে?
আর তো দেখি তো ডাক্তার বসে নাই।
কি বলছে?
ওটা কালকে হবে।
তাই বলছে?
হ্যাঁ, আজকে তো বন্ধ আছে আজকে।
তা কি করবেন এখন?
এখন কি ঘুরে যেতে হবে।
অসুবিধা হবে না এত দূর থেকে এসে?
অসুবিধা তো হবেই, টাকা খরচা হচ্ছে, আবার যা সেটা করতে হচ্ছে আর কি, অসুবিধা হবে।
RCTV Sangbad, Raiganj.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।